আমার বন্ধু, আসুন যিরমিয় নয়ের পাঁচ সুন্দর বাক্যটা দেখি। প্রত্যেকজন আপন আপন বন্ধুকে প্রবঞ্চনা করে, সত্য কহে না। তাহারা আপন আপন জিহ্বাকে মিথ্যা বলিতে শিক্ষা দিয়াছে, তাহারা অপরাধ করিবার জন্য ক্লেশ স্বীকার করে। ঈশ্বর এখানে কি বলেছেন? যে দুষ্ট পৃথিবীতে অনেক কষ্ট পাবে, কারণ সেটা হচ্ছে। ইহা ছাব্বিশশো বছর আগে লেখা হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন গতকাল লেখা। আমরা এটা সর্বস্থানে দেখছি। ঈশ্বর এমন লোকেদের পছন্দ করেন না। লোকেদের সৎ হতে হবে, সত্যের জন্য শুধু সত্য। এই সাক্ষ্যটা দেখুন। এখন এখানে লাঠিতে রেখে চলতে থাকুন।
Agora só põe a sua bengala aqui e sai andando. Pode pôr aqui.
আপনি এখানে রাখতে পারেন।
Vai andando, vai andando.
চলুন, চলুন, চলুন।
Vai andando, só já está boa, já está boa.
আপনি ভালো আছেন?
Isso, isso, olha aí, pessoal.
হচ্ছে, হচ্ছে। বন্ধুরা দেখুন, ঈশ্বরের গৌরব, ঈশ্বরের গৌরব।
Oh, glória a Deus. Oh, glória a Deus.
এখানে ফিরে আসুন, ফিরে আসুন, ফিরে আসুন।
Volta, volta. Volta. Anda mais rápido agora, mais rápido, mais rápido.
দ্রুত চলুন, দ্রুত, দ্রুত হচ্ছে। চলতে থাকুন, চলতে থাকুন, এগিয়ে যান, দৌড় শুরু করুন।
Isso, vai andando. Vai andando.
এখন দৌড়ান, দৌড়ান, একটু দৌড়ান,
Vai para lá agora. Vai, vai correndo agora, vai correndo agora, vai correndo. Dá uma corridinha, dá uma corridinha.
একটু দৌড়ান।
Isso, isso.
হচ্ছে, হচ্ছে।
Só andou depressa só.
উনি দ্রুত চলছেন।
Conta para mim, melhorou?
আমাকে বলুন, ভালো লাগছে?
আমি ভালো আছি, ভালো লাগছে।
ওই লাঠি দিয়ে এখন কি করবেন আমাদের বলুন।
এটা আমার বৌমার, আমি তাকে ফেরত দিয়ে দেব।
যিশুর নামে এখন প্রার্থনা করি। পিতা, এ ব্যক্তিকে আশীর্বাদ করতে তোমার দিকে হাতকে খুলি, স্পর্শ করো, মুক্ত ও সুস্থ করো, এই জীবনকে শুদ্ধ করো, এই ব্যক্তিকে নিজের কাছে নিয়ে আসো যিশুর নামে। আর আপনি বলুন আমেন।